প্রথমত, আমি আমাদের এলোহীম ঈশ্বর, আমাদের স্বর্গীয় পিতা এবং আমাদের স্বর্গীয় মাতাকে ধন্যবাদ ও প্রশংসা জানাই আজ আমাকে এই উপস্থাপনা করার অনুমতি দেওয়ার জন্য। এটা হলো সৃষ্টি। এটা আমাদের চারপাশে আছে, আর সৃষ্টির মধ্যে জীবন আছে।
Creation. When we look at life,
যখন আমরা জীবনের দিকে দেখি, আমরা দেখতে পারি যে একজন সৃষ্টিকর্তা আছেন।
we can see that there is a creator. In fact, all creation has a creator.
আসলে সমস্ত সৃষ্টির একজন সৃষ্টিকর্তা আছে।
But it's common today
কিন্তু আজকের দিনে এটা সাধারণ যে লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে অস্বীকার করে, যদিও আমাদের সৃষ্টিকর্তার প্রমাণ আমাদের চারপাশে আছে।
even though the of our creator is
ভাই ও বোনেরা, আপনারা এখানে কি দেখতে পাচ্ছেন?
everything you see here. Without creation, life would be like this.
সৃষ্টি ছাড়া জীবন এরকম হতো, এবং একজন সৃষ্টিকর্তা ছাড়া জীবনের অস্তিত্ব এইভাবে হতো।
And without a creator, life would exist like this.
তাই আজ সৃষ্টির মাধ্যমে আসুন আমরা এলোহীম ঈশ্বর সৃষ্টিকর্তার স্বাক্ষর উপস্থাপনার দ্বারা আমাদের সৃষ্টিকর্তা এলোহীম ঈশ্বরের অস্তিত্বকে অনুভব করি।
Today, through creation, let us realize our creator God, our Elohim God, the presentation Elohim God, the creator's signature. All creators have a signature.
সমস্ত সৃষ্টিকর্তার একটা স্বাক্ষর থাকে।
Their signature is their style, their pattern.
তাদের স্বাক্ষর হল তাদের স্টাইল, pattern এবং যা তারা ইচ্ছা করে সৃষ্টির ভিতরে রাখেন।
It's what they inside of the creation by their will. So we think of it, engineers, architects, artists, they all have a signature for their creation.
তাই আমরা ইচ্ছার কথা চিন্তা করি। engineer, স্থপতি, শিল্পী, তাদের সকলেরই তাদের সৃষ্ট জিনিসে একটা বিশেষ স্বাক্ষর থাকে। ভাই ও বোনেরা, আপনারা কি এই চিত্রকলাটিকে জানেন?
Everybody, do you know this painting? And who painted the Mona Lisa?
তাহলে কে Mona Lisa এঁকেছিলেন?
Let's take a look at the use of color,
আসুন আমরা এটির রঙের ব্যবহার, মুখের ভাবও, এমনকি গাঢ় পটভূমির দিকে এক নজর দিই।
face, even the dark background.
যদি আপনারা এই বিষয়ে লক্ষ্য করেন, আপনারা অনুভব করতে পারবেন The ভিঞ্চির একটা ব্যক্তিগত স্টাইল আছে।
Realize Da Vinci has a style. Da Vinci has a pattern inside of it.
The ভিঞ্চির তার সৃষ্টির মধ্যে একটা প্যাটার্ন আছে। আপনাদের কি মনে হয় the Vinci এই চিত্রকলাটি এঁকেছেন?
Do you think Da Vinci painted this painting?
না।
Why do you say so?
আপনারা কেন এরকম বলছেন?
Pattern,
কারণ প্যাটার্ন সম্পূর্ণ আলাদা, স্টাইলও আলাদা।
the style is different.
Pablo পিকাসোর স্টাইল হল বিমূর্ত। এর মানে তিনি বাস্তববাদ নিয়ে চিন্তিত নন।
Picasso's style is abstract. It means he's not concerned.
তিনি সেই রঙে আবেগ জাগিয়ে তুলতে চান।
He wants to paint to evoke emotion.
আমরা অনুভব করতে পারি যে পিকাসোর কাছে the ভিঞ্চির থেকে সম্পূর্ণ আলাদা প্যাটার্ন রয়েছে।
We can realize that Picasso has a different pattern than Da Vinci.
এই চিত্রকলাটিকে তারাময় রাত বলা হয়।
This painting is called Starry Night.
যখন আপনারা Pattern দেখেন, আপনাদের কি মনে হয় এটা কি the Vinci নাকি পিকাসো ছিলেন?
Do you think Da Vinci or Picasso when you look at the pattern?
না, যেহেতু এটা হলো আলাদা, তাই আমরা অনুভব করতে পারি যে এটার একটা আলাদা স্রষ্টা হওয়া উচিত।
Because it's different, we can realize it should be different.
আমার মনে হয় আমি কারোর কাছ থেকে শুনেছি এটির চিত্রশিল্পী হলেন ভিনসেন্ট ভ্যান গগ।
I heard from somebody, the painter of this,
যখন আপনারা এটার প্যাটার্ন দেখেন, আপনারা অনুভব করেন যে van গগ অনেক রং ব্যবহার করেন।
if you look at the pattern, you realize that Van Gogh uses a lot of color.
তিনি সমস্ত চিত্রকলা জুড়ে ঘূর্ণিপাক এঁকেছিলেন।
Stroke all throughout the painting looks like
মনে হয় একটা দমকা হাওয়া এর মধ্য দিয়ে বয়ে গেছে।
he's known for putting a lot of paint on the canvas.
তিনি ক্যানভাসে অনেক রং ব্যবহার করে ছবি আঁকার জন্য পরিচিত।
It's as if he took the tube of paint
এটা এমন দেখতে লাগে যেন তিনি রঙের টিউব নিয়ে ক্যানভাসের ওপর শুধু লাগিয়ে দিয়েছেন।
on the canvas. Everybody, who do you think the creator of this painting?
ভাই ও বোনেরা, আপনাদের কি মনে হয় এই চিত্রকলাটির নির্মাতাকে?
Right away.
Picasso.
We can understand it very clearly.
হ্যাঁ, সঠিক। আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি।
In fact, when you look at the pattern, you clearly see who the creator is.
আসলে যখন আপনারা প্যাটার্নের দিকে দেখেন, আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে স্রষ্টাকে।
When you look at this next painting, who do you say the creator is?
আপনারা কি পরের এই চিত্রকলাটি দেখবেন?
Can't we say Van Gogh?
আপনাদের কি মনে হয় এটি কার সৃষ্টি?
Now, out of elimination, I think we should all get this last answer correct.
হ্যাঁ, আমরা বলতে পারি van গগ। এখন বাছাই করার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমার মনে হয় আমাদের সকলের এই শেষ উত্তরটি সঠিক হওয়া উচিত।
I think we all admit look at the last painting.
কিন্তু তর্কের খাতিরে আসুন আমরা শেষ চিত্রকলাটি দেখি।
Who painted this? The pattern, the style, we clearly see
কে এটা এঁকেছেন? প্যাটার্ন ও স্টাইলের মাধ্যমে আমরা স্পষ্ট দেখতে পাই যে এটা the ভিঞ্চির কাজ।
the expression on the face, the
মুখের ভাব, রঙের ব্যবহার, এমনকি গাঢ় পটভূমিও, এগুলি স্পষ্টভাবে দেখায় যে দা ভিঞ্চি এটা এঁকেছিলেন।
It clearly shows us.
কিন্তু সত্য সৃষ্টিকর্তার বিষয়ে কি, যিনি ব্রহ্মাণ্ড, পৃথিবী এবং এর মধ্যেকার সমস্ত জীবন সৃষ্টি করেছেন?
But what about the one who made the universe, and all life?
সেই সৃষ্টিকর্তার কি এমন কোনো স্বাক্ষর আছে যা দিয়ে আমরা চিনতে পারি?
That creator
বাইবেল অনুসারে যখন আমরা রোমীয় ১ অধ্যায় দেখি, রোমীয় ১ অধ্যায় ২০ পদ, ফলত তাহার অদৃশ্য গুণ, অর্থাৎ তাহার অনন্ত পরাক্রম ও ঈশ্বরত্ব, জগতের সৃষ্টিকাল অবধি তাহার বিবিধ কার্যে বোধগম্য হইয়া দৃষ্ট হইতেছে, এজন্য তাহাদের উত্তর দিবার পথ নাই।
According to the Bible, Romans chapter 1, the creation of the world qualities, power and divine nature have been clearly seen, being understood
সহজভাবে বললে, যদি আমরা সৃষ্টিকে ভালোভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে স্পষ্টভাবে জানতে পারব।
We study clearly then if we take a look at these four pictures, galaxy, leaves of a plant, even a human face, and the double helix DNA.
তাহলে যদি আমরা পরের চারটি ছবি, আকাশগঙ্গা, একটা গাছের পাতা, এমনকি একটা মানুষের মুখ এবং double helix অর্থাৎ DNA এর দিকে দেখি, তাহলে এই চারটি ছবির একে অপরের সাথে কি মিল আছে?
What do these four pictures have in common?
প্রথম নজরে এটা সহজ নয়।
At first they seem to be unrelated when we first look at them.
যখন আমরা এগুলিকে প্রথম দেখি, এদের মধ্যে কোনো সম্পর্ক নেই বলে মনে হয়।
However, look,
কিন্তু যদি আমরা ভালোভাবে প্যাটার্ন ও স্টাইলের দিকে নজর দিই, আমরা বুঝতে পারব যে এই চারটি ছবির মধ্যে কিছু সম্পর্ক রয়েছে।
the patterns, the style, we realize there is something relating these four pictures.
তাদের মধ্যে কি সম্পর্ক আছে?
What's relating them?
এটা হলো সংখ্যার সারি যা আপনারা এখানে দেখছেন, যাকে Fibonacci ক্রম বলা হয়।
Right here called the Fibonacci.
ফিবোনাচি ক্রম হল সমস্ত প্রকৃতির মধ্যে পাওয়া একটা সংখ্যা সারি।
Found all throughout nature.
এটাকে এমন একটা সংখ্যার সারি হিসাবে সংজ্ঞায়িত করা হয় যার মধ্যে সারির কোনো একটি সংখ্যা হল এটির পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল।
Defined one of the numbers in the series is the sum of two numbers.
সহজভাবে বললে, যখন আপনারা 0 এবং 1 দিয়ে শুরু করেন, যদি আপনারা সেই সংখ্যার সারিকে যোগ করেন, আপনারা Fibonacci ক্রম পাবেন 0 1 1 1 1 2 2 1 3 2 3 5 8 13 21 ইত্যাদি।
Simply, start with 0 and 1. If you add those numbers, you get the Fibonacci. 0 plus 1 is 1, 1 is 2, 2 plus 1 is 3, 3 plus 2 is 5, 8, 13.
যদি আপনারা এইভাবে অন্তহীন পর্যন্ত যান, তাহলে এইগুলি হল ফিবোনাচি সংখ্যা।
If you go on and on into infinity, Fibonacci numbers.
এই সংখ্যার ক্ষেত্রে সত্যিই আশ্চর্যের বিষয় হল, এটা শুধু সারি বা ক্রম নয়,
Really amazing about the numbers, it's not just series, relationship between the numbers.
এটা হলো সংখ্যাগুলির মধ্যেকার সম্পর্ক। যখন আপনারা দুটি সংখ্যার মধ্যে বিভাজন করবেন, আপনারা যা পাবেন তাকে সুবর্ণ অনুপাত বলে, এবং কেউ কেউ এটাকে ঈশ্বরীয় অনুপাতও বলে।
Divide two golden called the divine. When you divide two numbers you get the number 5, which is
যখন আপনারা এই সারির দুটি সংখ্যাকে অন্তহীন পর্যন্ত বিভাজিত করতে থাকেন, আপনারা যে সংখ্যা পাবেন তাকে বলে ফাই নম্বর, যার মান হল 1.618।
Until now, unless you're
সুতরাং যদি আপনারা সত্যিই গণিত পছন্দ না করেন, তাহলে এখন পর্যন্ত এটা একটু একঘেয়ে শুনতে লাগে।
the point is that the golden ratio 618 all throughout nature.
এর মানে কি? বিষয়টি হল সুবর্ণ অনুপাত 1.618 সমগ্র প্রকৃতিতে পাওয়া যায়। এই সংখ্যার সারি সমগ্র প্রকৃতিতে পাওয়া যায়।
This is found all throughout nature. That's why throughout history, mathematicians, philosophers, scientists, they view nature and observe it and found this golden ratio.
সেই জন্যই ইতিহাস জুড়ে গণিতবিদ, দার্শনিক, বিজ্ঞানীরা প্রকৃতিকে দেখেছেন এবং এটাকে পর্যবেক্ষণ করেছেন ও এই সংখ্যা খুঁজে পেয়েছেন, এই সুবর্ণ অনুপাত।
What's important for us to realize is that the mathematicians and scientists, they didn't make
আমাদের জন্য যা অনুভব করা গুরুত্বপূর্ণ তা হল গণিতবিদ এবং বিজ্ঞানীরা তারা উদ্ভিদের মাত্রা তৈরি করেননি, তারা নিজে থেকে সুবর্ণ অনুপাতও তৈরি করেননি, তারা শুধু সেটাই দেখেছিল যা আগে থেকেই সৃষ্টি হয়েছিল।
they didn't create the golden ratio themselves. They just observed creator that used the pattern that decided this is the style that I'm going
এর মানে একজন সৃষ্টিকর্তা ছিলেন যিনি এই pattern ব্যবহার করেছেন। একজন সৃষ্টিকর্তা আছেন যিনি সিদ্ধান্ত নিয়েছিলেন এটা হলো সেই স্টাইল যা দিয়ে আমি আমার সৃষ্টি করব।
The Fibonacci series signature.
এর মানে যে ফিবোনাচি ক্রম হল সৃষ্টিকর্তার স্বাক্ষর।
There's one more point to
Fibonacci সংখ্যার সম্বন্ধে আরও একটি বিষয় আছে যা আমাদের অনুভব করা উচিত।
When you start plotting the Fibonacci numbers,
আসুন আমরা এগিয়ে যাই। যখন আপনারা ফিবোনাচি সংখ্যাগুলিকে একটি বর্গক্ষেত্রে অঙ্কন করা শুরু করেন, যদি আপনারা ভালোভাবে দেখেন, আপনারা দেখতে পাবেন যে এগুলি সেই একই সংখ্যা যা আপনারা সারিতে দেখেছিলেন, 1, 2, 3, 5, 8, 13, 21 এবং 34।
you'll see numbers that you saw in the series. 1, 2, 3, 5, 8, 21, 34. If you draw an arc between the squares and connect all of them with the Fibonacci
যদি আপনারা বর্গের মধ্যে একটা বৃত্তচাপ আঁকেন এবং সেগুলিকে সংযুক্ত করেন, আপনারা ফিবোনাচি spiral পাবেন।
the golden ratio,
এটা হলো ফিবোনাচি ক্রম, এটা সুবর্ণ অনুপাত, এবং এটা Fibonacci spiral যা হলো আমাদের সৃষ্টিকর্তার স্বাক্ষর।
spiral, that is a very creative
তাহলে আমরা কোথায় এই Pattern খুঁজে পেতে পারি?
So where can we find this pattern?
আমরা কোথায় সৃষ্টিকর্তার এই স্টাইল খুঁজে পেতে পারি?
Where can we find the style? Look no further than the human Our very body is a sign and signature of our Creator.
মানবদেহ ছাড়া আর কিছু নয়, আমাদের নিজস্ব শরীরই হল আমাদের সৃষ্টিকর্তার চিহ্ন ও স্বাক্ষর। যদি আপনারা একজন ব্যক্তির ধড়কে উচ্চতা দ্বারা ভাগ করেন, আমরা 1618 পাব, এবং এটি খুবই কাছাকাছি যেহেতু এটি একটি অমূলদ সংখ্যা।
Take the torso divided by the height of a person, we get 1.618, and very close to an irrational number. The three digits on your finger are phi, golden ratio.
আপনার আঙুলের তিনটি সংখ্যা হল phi, সোনালী অনুপাত।
You take the relationship of your hand to your arm, get the golden ratio, and even the whole arm compared to the divine proportion, the golden ratio.
যদি আপনারা আপনাদের বাহুর সাথে আপনাদের হাতের সম্পর্ক দেখেন, তাহলে আমরা সুবর্ণ অনুপাত পাব, এবং এমনকি পুরো বাহু ও বাহুটির সাথে তুলনা করা এই ঈশ্বরীয় অনুপাত সুবর্ণ অনুপাতের মধ্যে আছে।
In fact, knowing or not,
আসলে জেনে বা অজান্তেই আমরা এই অনুপাত অনুসারে মানুষের সৌন্দর্য বিচার করি।
ratio.
যখন একটা মানুষের মুখ সুবর্ণ অনুপাতের মাত্রায় থাকে, আমরা বলি তারা একজন মডেলের মতো আকর্ষণীয়।
Dimension of the golden proportion, say they're attractive, like a model. When our face is somewhat out of proportion, our eyes are too close together, our lips are too high up our face,
যখন আমাদের মুখমণ্ডল অনুপাতের কিছুটা বাইরে হয়, আমাদের চোখ খুব কাছাকাছি হয়, আমাদের ঠোঁট আমাদের মুখের অনেক উঁচুতে হয়, তখন আমরা বলি সেই ব্যক্তি অতটা আকর্ষণীয় নয়।
we say that person is not so attractive.
তাই আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো আমার মতো এই মুহূর্তে হতাশ হয়েছেন, কিন্তু নিরুৎসাহ হবেন না।
So some of you might be depressed right now, like I am. Heart.
আপনাদের মধ্যে এমন কিছু আছে যা সুন্দরভাবে সুবর্ণ অনুপাতে আছে, আপনাদের ডানা।
There's something about you that is
আমাদের সকলের ভিতরে ডিএনএতেও ফিবোনাচি ক্রম আছে, যা ডিএনএ প্রতিটি অংশ অনুসারে 21 অ্যাংস্ট্রোম প্রস্থ এবং 34 angstrom দীর্ঘ।
DNA also has a Fibonacci 21 angstroms wide and 34 angstroms
তাই যদি আপনারা আপনাদের মুখমণ্ডলের বিষয়ে চিন্তিত হন, তাহলে অন্ততপক্ষে আপনারা জানতে পারেন যে আপনাদের DNA খুবই সুন্দর।
DNA. So if you're worried about your DNA is very good.
তাহলে এটা কি শুধু মানুষের শরীরেই?
All throughout nature,
সমস্ত প্রকৃতিতে আমরা অনবরত এই সারিকে খুঁজে pi.
to find this series. Here's the nut
এখানে একটা pine ফলের বীজ আছে। কেন পাইন ফলের বীজের 8টি আন্তঃকুণ্ডলী ঘড়ির কাঁটার দিকে এবং 3টি আন্তঃকুণ্ডলী ঘড়ির কাঁটার বিপরীত দিকে বড় হয়?
pine seed grow 8 spirals 13 spirals counterclockwise. One of the most famous examples,
সবথেকে সুপরিচিত উদাহরণগুলির মধ্যে একটি হল সূর্যমুখী। যদি আপনারা সূর্যমুখী ফুলের মুখকে আরও কাছ থেকে দেখেন, আপনারা দেখতে পাবেন যে সমস্ত বীজ জুড়ে আন্তঃকুণ্ডলী রয়েছে।
if you close the sunflower close, you see there's spirals all throughout the seed. You scrutinize the counter spirals, they're 21, 34, 55.
আর যদি আপনারা আন্তঃকুণ্ডলীগুলি গণনা করেন, তাহলে সেগুলি হবে 21, 34 এবং 55।
Even the very large sunflowers, amazingly, the next round of seed grows 89 rows of seeds.
এবং এমনকি সবথেকে বড় সূর্যমুখী ফুলগুলিতেও আশ্চর্যজনকভাবে পরের চক্রে বীজগুলি 89টি বীজের সারিতে জন্মায়, যা হল ফিবোনাচি সংখ্যার ক্রম।
The very sequence of the Fibonacci. Biology. It turns out that growing this way according to the divine proportion, the golden ratio, the amount of seed
জীববিজ্ঞানের পরিপ্রেক্ষিতে এটা প্রমাণিত হয়েছে যে ঈশ্বরীয় অনুপাত অর্থাৎ সুবর্ণ অনুপাত অনুসারে এইভাবে বেড়ে উঠলে সূর্যমুখী ফুলের মধ্যে থাকা বীজের পরিমাণ সর্বাধিক হয়।
In other words, if it grew in any other way, empty gaps of seeds all over it.
অন্য কথায়, যদি এটা অন্য কোনো পদ্ধতিতে বেড়ে ওঠে, তাহলে এটা শেষে অনেক শূন্য স্থানে পরিপূর্ণ থাকবে।
But since it grows in the divine proportion, it will not
কিন্তু যেহেতু এটা ঈশ্বরীয় অনুপাতে বৃদ্ধি পায়, তাই একটা জায়গাও খালি থাকে না।
Growing in the way maximizes the production
সৃষ্টিকর্তার সৃষ্ট পদ্ধতিতে বেড়ে ওঠা এই গাছের উৎপাদনকে সর্বাধিক করে।
pineapple without We find that so many plants also grow according to the number, divine proportion, Fibonacci sequence,
আনারসও ব্যতিক্রম নয়। এছাড়াও আমরা দেখতে পাই যে অনেক গাছপালা ঈশ্বরীয় সংখ্যা, ঈশ্বরীয় অনুপাত, ফিবোনাচি ক্রম অনুসারে বেড়ে ওঠে। তারা সর্বাধিক জল এবং এমনকি সূর্যের আলো ব্যবহার করার জন্য এটা করে।
maximizing water consumption. Growing in this way life blossom.
এইভাবে বেড়ে ওঠা জীবনকে প্রস্ফুটিত করে। তাহলে যদি আমরা শুধু গাছপালা নয়, কিন্তু একটা বৃহত্তর দৃষ্টিকোণ গ্রহণ করি, তাহলে কেন ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক বিপত্তি ফিবোনাচি স্পাইরালে হয়?
We take a broader perspective, not just the plants. Why is it swirl, hurricanes, and natural disaster, the spiral of Fibonacci?
যদি আমরা আমাদের মনকে আরও বৃহত্তর করি, তাহলে শনির বলয়, যা হল মহাকাশের ধূলিকণা এবং পাথর, যা এই গ্রহটির চারপাশে ভেসে বেড়াচ্ছে।
Take our mind even broader. The rings of Saturn. The rings of Saturn are space dust and rocks floating around the planet.
কিন্তু অবিশ্বাস্যভাবে এই মহাকাশীয় ধূলিকণা এবং পাথরগুলিও এই ঈশ্বরীয় অনুপাতের সমানুপাতে একই ক্রম অনুসারে রয়েছে।
But incredibly, these space dust and rocks are in the very equal proportion. And let's take our perspective even
আর আসুন আমরা আমাদের দৃষ্টিকোণকে এর থেকেও বৃহত্তর করি। কেন এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের আকাশগঙ্গা ঘূর্ণিপাকে আছে?
Why is the very the galaxy whirling in orbits right now?
কেন এটা ফিবোনাচি ক্রম অনুসারে ঘুরছে?
Why is that in the Fibonacci sequence? Who designed
কে আকাশগঙ্গাকে ঘূর্ণিঝড়ের মতো একই ঘূর্ণিপাকের সাথে নকশা করেছেন?
swirl in the same way as hurricane? And this proportion, this ratio, is also found in your body and in the nature, the plants of this earth.
এবং কেন আপনাদের শরীরে ও প্রকৃতিতে, পৃথিবীর উদ্ভিদে একই সমানুপাত, একই অনুপাত পাওয়া যায়? আমাদের বিবেচনা করা উচিত যে এটা কোথা থেকে এসেছে।
We should start considering about where it come from.
আশ্চর্যজনকভাবে, যেহেতু আমরা অর্থাৎ মনুষ্যজাতিরা এই সৃষ্টির অংশ, তাই আমরা ইতিমধ্যেই সুবর্ণ অনুপাতের সাথে নিবিড়ভাবে আবদ্ধ হয়েছি।
Amazingly, humans, we're hardwired already to the golden ratio since we're part of this creation.
যেহেতু সৃষ্টিকর্তা এই ক্রমকে রেখেছেন এবং আমরাও এর অংশ, তাই আমাদের আরও আকর্ষণীয় হওয়া, সুবর্ণ অনুপাতের প্রতি আরও আকৃষ্ট হওয়া ছাড়া উপায় নেই।
Since the creator aside, we can't help but be more attracted to the golden ratio. That's why we logos that we had just now up on the screen,
সেই জন্যই যদি এইমাত্র দেখা স্ক্রিনের প্রতীকগুলির দিকে দেখি, আমরা বুঝতে পারব যে বড় কোম্পানিগুলি তাদের প্রতীকগুলিকে সুবর্ণ অনুপাতের মধ্যে রাখে, যাতে যখন আমরা সেগুলি দেখি, এটা আমাদের চোখে আরও আকর্ষণীয় লাগে।
major companies put their logos inside the golden ratio more appealing to our eyes.
national Geographic, Toyota এবং পেপসি প্রতীক।
The National Geographic, Toyota symbol, and
যখন আমরা সেগুলিকে বিশ্লেষণ করতে শুরু করি, আমরা দেখতে পাই যে আর্ট ডিজাইনাররা সেগুলিকে এই অনুপাতের মধ্যে রাখেন, যাতে যখন আমরা সেগুলি দেখি, সেগুলি সবথেকে আকর্ষণীয় এবং সন্তুষ্টিজনক বলে মনে হয়।
we start analyzing art designers inside the proportion. So when we most appealing so we start begging the question, why are we drawn to this pattern?
তাহলে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করি, কেন আমরা সমস্ত সৃষ্টির মধ্যে এই প্যাটার্নের প্রতি আকৃষ্ট হই? এর উত্তর দেওয়ার জন্য আমাদের বিবেচনা করা উচিত যে একই সাথে আকাশগঙ্গা, ঘূর্ণিঝড় এবং DNA এর উপর কার কর্তৃত্ব রয়েছে।
To answer that, we should consider who has dominion over the galaxy and the hurricane, DNA at the same time.
সেই একমাত্র কে যিনি এই সমস্ত কিছুর উপর কর্তৃত্ব করেন।
The one who has authority over all of these things.
আপনারা কি দয়া করে একজন ব্যক্তির নাম বলতে পারেন যার আকাশগঙ্গার নকশা এবং ডাবল হেলিক্সের অনুপাতের উপর কর্তৃত্ব রয়েছে?
Name one person who has authority over the design of the galaxy and the proportions of the double helix. Is there one scientist that can do it?
একজন বিজ্ঞানী কি এটা করতে পারেন? আমি ক্রমাগত এই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই না, কিন্তু আমাদের এটা বোঝা দরকার যে কোনটা গুরুত্বপূর্ণ।
I don't mean to keep begging the question, but it's important that we really understand. The only one that has authority over these things is our God.
একমাত্র যার এই সমস্ত কিছুর উপর কর্তৃত্ব আছে, তিনি হলেন আমাদের ঈশ্বর।
No man has
এমন কোনো লোক নেই যার এই সমস্ত কিছুর উপর কর্তৃত্ব আছে।
intuitively, all people come to realize who is the only one that has control over the galaxy that's inside of our body.
স্বজ্ঞাতভাবে সমস্ত লোকেদের অনুভব করা উচিত যে সেই একমাত্রকে যিনি এখন আকাশগঙ্গা এবং আমাদের দেহের মধ্যেকার Double হেলিক্সের নিয়ন্ত্রণ করতে পারেন। দ্বিতীয় বংশাবলী 6 অধ্যায় 18 পদ, দেখো, স্বর্গ ও স্বর্গের স্বর্গ তোমাকে ধারণ করিতে পারে না।
The heavens, even the highest heaven, cannot contain you.
যেমন এখানে উল্লেখ করা হয়েছে, স্বজ্ঞাতভাবে একমাত্র ঈশ্বরই এই সমস্ত কিছু করতে পারেন।
And
তিনিই হলেন একমাত্র যার কাছে এই সকলের আধিপত্য ও কর্তৃত্ব রয়েছে।
he's the only one that has dominion and authority over.
সেই জন্যই যখন আমরা সৃষ্টির দিকে দেখি এবং এর প্যাটার্ন ও style বুঝতে শুরু করি, তখন আমাদের ঈশ্বরের দ্বারা সৃষ্ট শব্দটি আর দেখার দরকার নেই।
That's why creation. And we start the pattern and the Made by God.
ভাই ও বোনেরা, আপনাদের কি ক্রন্দনরতা মহিলার শেষে পিকাসোর নাম দেখার দরকার ছিল এটা জানার জন্য যে এটা পিকাসোর ছিল?
Everybody, did you need to woman to know you saw the pattern
আপনারা প্যাটার্ন দেখেছিলেন এবং তখনই বুঝতে পেরেছিলেন।
You didn't need to see
আপনাদের মোনালিসার উপর দ্য ভিঞ্চির নাম দেখার দরকার নেই।
right away through that style.
সেই স্টাইল ও প্যাটার্নের দ্বারা আপনারা তখনই এটা জানতে পেরেছিলেন।
The very same way, when we view creation, on the leaf, we don't need to see
আর একই রকমভাবে যখন আমরা সৃষ্টিকে দেখি, আমাদের পাতার নিচে ঈশ্বরের দ্বারা সৃষ্ট বা ডবল হেলিক্সের নিচে খোদাই করা স্বর্গের ঈশ্বরের দ্বারা সৃষ্ট লেখা দেখার কোনো দরকার নেই। যদি আপনারা শুনতে ইচ্ছুক হন তাহলে আমাদের এটা দেখার দরকার নেই যে সৃষ্টি নিজেই আমাদের কাছে চিৎকার করছে, আমাদের সাথে কথা বলছে।
speaking to us. You're willing to listen.
গীতসংহিতা ১৯ অধ্যায় ১ পদ থেকে ৪ পদ বলে, আকাশমণ্ডল ঈশ্বরের গৌরব বর্ণনা করে, বিতান তাঁহার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে।
19, verse 1 through 4, it says, skies announce what his hands have made.
বাক্য নাই, ভাষাও নাই, তাহাদের রব শোনা যায় না।
They have no or word, no
তাহাদের মানরজ্জু সমস্ত পৃথিবীতে ব্যাপ্ত, তাহাদের বাক্য জগতের সীমা পর্যন্ত ব্যাপ্ত।
their message goes out to all the world,
নতুন শতাব্দীর সংস্করণ।
everywhere on the earth.
বাস্তবে সৃষ্টির এটা বলার দরকার নেই, শুধু এর অস্তিত্বর দ্বারাই এটা আমাদের কাছে চিৎকার করে বলছে।
The creation just
যারা শুনছে তাদের ক্ষেত্রে আপনারা স্পষ্টভাবেই জানতে পারেন যে সৃষ্টিকর্তাকে।
but those who are listening, you can who is
প্রকাশিত বাক্য ৪ অধ্যায় ১১ পদে আমাদের পরিচিত হওয়া উচিত, কারণ আজ আমরা এই পদ বেশ কয়েকবার দেখেছি।
Revelation chapter 4, verse 11.
এটা বলে, হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছাহেতু সকলেই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে।
You should be familiar with quite a few times today. You are worthy, our Lord and God, to receive all things, and by your will they were created.
আমাদের ঈশ্বর নিশ্চিতভাবে সামর্থ্যবান, কিন্তু এই পদের দ্বারা আমরা আবার স্মরণ করতে পারি যে কেন আমাদের ঈশ্বর সামর্থ্যবান।
Remind again, why is our God worthy? Because our God
কারণ আমাদের ঈশ্বর সবকিছু সৃষ্টি করেছেন। আর আমাদের ঈশ্বর কি করেছেন?
And what did our God do?
আমাদের ঈশ্বর সবকিছুর মধ্যে ঈশ্বরের ইচ্ছাকে রেখেছেন।
Our God everything. It means
এর মানে এটা কোনো ভুল নয়।
there is
সৃষ্টির মধ্যে কোনো কিছুই আকস্মিক নয়। আমি জানি না আপনারা আগে কতটা শিল্পকে অনুসরণ করতেন, কিন্তু আসলে পাবলো পিকাসো একজন চমৎকার শিল্পী ছিলেন যিনি বাস্তববাদকে খুব ভালোভাবে আঁকতে পারতেন।
followed art before. Pablo Picasso artist that can draw very well. It wasn't because he had to draw objects that he drew an abstract.
কারণ তাকে অসামঞ্জস্যপূর্ণ বস্তু আঁকতে হতো না, বরং তিনি একটা বিমূর্ত আঁকতেন।
He wanted his not to see
তিনি চেয়েছিলেন তার দর্শকরা যেন সেটা না দেখে যা তারা সর্বদাই দেখতে থাকে।
You can always see something in real life.
আপনি সবসময় বাস্তব জীবনে কাউকে দেখতে পারেন।
I want to draw a painting inspired.
আমি একটা ছবি আঁকতে চাই যা আবেগকে উদ্বুদ্ধ করবে। অন্য কথায়, এটা হলো স্রষ্টার ইচ্ছাকৃত স্টাইল।
In other words, intentional style of the Creator.
এর মানে যখন আমরা সৃষ্টির মধ্যে প্যাটার্ন খুঁজে পাই, যখন আমরা আকাশগঙ্গায়, প্রকৃতিতে এবং ডিএনএতে প্যাটার্ন খুঁজে পাই, আমাদের আরও অনুভব করা উচিত যে এটা কোনো আকস্মিক ঘটনা বা ভুল নয়, এটা কোনো দুর্ঘটনা নয়।
Find patterns find patterns in the galaxy and in the DNA. We also should realize or mistake, accident.
এটা এমন কিছু যা তৈরি করা হয়েছে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের প্যাটার্ন ও স্বাক্ষরের সাথে।
A pattern
তাহলে এই যুগে সৌভাগ্যবশত আমাদের জন্য আমরা বিশেষভাবে জানতে পেরেছি যে সেই ঈশ্বরকে।
fortunately for us, we get to know
আমাদের জন্য শুধুমাত্র ঈশ্বরকে স্বীকার করাই যথেষ্ট নয়, কিন্তু এই যুগে আমরা জানতে পারি যে এই সৃষ্টিকর্তা ঈশ্বরের পরিচয় কী।
not enough for us to acknowledge God alone, but in this, we get to know who is the identity of the Creator God.
আদিপুস্তক ১ অধ্যায়ে সৃষ্টির বিবরণের মাধ্যমে আসুন এই সৃষ্টিকর্তা ঈশ্বরের পরিচয় জানি।
Genesis chapter 1, the story of let's know the identity of
পরে এলোহীম কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক।
Elohim said, let us make man in our image, according to our likeness. Let them rule over the fish of the sea, the birds of the heavens, over the livestock, over all the earth, and over all the creatures that creep on the ground.
শাস্ত্রীয় সংস্করণ আদিপুস্তক ১ অধ্যায় আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের বিষয়ে শিক্ষা দেয়।
Genesis chapter 1 is teaching us about the Creator God. Creator God, Genesis
কিন্তু আদি পুস্তকে সৃষ্টিকর্তা ঈশ্বর হলেন এলোহিম।
Then what is the identity of Elohim God?
তাহলে এলোহীম ঈশ্বরের পরিচয় কি?
We pay attention to well, we can realize what is the identity of our Creator.
যদি আমরা 26 পদে মনোযোগ দিই, যেটা আমরা ভালোভাবে জানি, তাহলে আমরা বুঝতে পারব যে আমাদের সৃষ্টিকর্তার পরিচয় কি।
Elohim said, let us make man in image, our likeness.
এলোহীম বলেছেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
That means the Creator God
এর মানে সৃষ্টিকর্তা ঈশ্বর কি একা ছিলেন? এটা কখনো ছিল না।
was that God singular? It never was. The Creator God was never singular, because the Creator God, Elohim, said, let us make man in our image, in our likeness.
সৃষ্টিকর্তা ঈশ্বর কখনো একা ছিলেন না, কারণ সৃষ্টিকর্তা এলোহীম ঈশ্বর বলেছেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে ও আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
Then what is the plural image?
তাহলে এলোহীম ঈশ্বরের বহুবচন স্বরূপ কি? পরের পদ, পরে এলোহীম আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, এলোহিমের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন।
The very next verse. Elohim created the man in the image of Elohim. He created him, male and female. He created them.
শাস্ত্রীয় সংস্করণ, কে প্রথমে এসেছে, মানবজাতি নাকি এলোহীম ঈশ্বর?
What came first? Mankind, then the Creator God.
তাহলে সৃষ্টিকর্তা ঈশ্বর ছিলেন পুরুষ ও স্ত্রী, আর সেই সৃষ্টি থেকে মানুষ সৃষ্ট হয়েছিল পুরুষ ও স্ত্রী হিসাবে।
And from that creation came out male and female. Our Almighty Elohim God, according to their will.
আমাদের সর্বশক্তিমান সৃষ্টিকর্তা এলোহীম ঈশ্বর তাদের ইচ্ছা অনুসারে সবকিছু সৃষ্টি করেছেন। আর যখন আমরা পুরুষ ও স্ত্রী হিসাবে এলোহিমের স্বরূপের কথা চিন্তা করি, আমরা বাইবেলের দ্বারা সহজেই এটাকে এক করতে পারি যে সর্বশক্তিমান ঈশ্বরের পুরুষ স্বরূপ হলেন আমাদের স্বর্গীয় পিতা এবং স্ত্রী স্বরূপ হলেন আমাদের স্বর্গীয় মাতা।
And when we Elohim's image, male and female, we can easily put together that the image of God Almighty is our Heavenly Father. Elohim's image is our Heavenly Mother.
এই যুগে আমরা আমাদের পিতা ও আমাদের মাতাকে জানতে পেরেছি, যারা হলেন সৃষ্টিকর্তা।
In this we get to know our Father and our Mother, who are
সেই জন্যই এই যুগে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরকে স্বীকার করা উচিত।
that's why in this age, we should acknowledge our Creator God. Incredible human beings.
অবিশ্বাস্যভাবে আমাদের অর্থাৎ মনুষ্যজাতিদের এটা বলার বিশেষ সুযোগ আছে যে আমরা ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি হয়েছি।
Special privilege made in God's image.
যদিও পাখি, মাছ, পশুপাল সবকিছু ঈশ্বরের দ্বারা তৈরি হয়েছে, কিন্তু সেগুলির কোনোটাই ঈশ্বরের স্বরূপে তৈরি হয়নি।
Even though the birds, the fish, the livestock, all were made by God. None of them are made in the image of God.
সেই জন্যই পাখিরা ফিবোনাচি ক্রম সম্পর্কে অধ্যয়ন করতে পারে না।
That's why the birds cannot study about the Fibonacci.
গবাদি পশুর কাছে আকাশগঙ্গার ঘূর্ণিপাক ও হ্যারিকেনের ঘূর্ণিপাকের মধ্যে মিলের বিষয় জানার অধিকার নেই।
The livestock doesn't have the right to know about the swirls and galaxy matching.
কারা এই ধরনের তথ্য জানার বিশেষাধিকার পেয়েছে?
Who is privileged to know that kind of
মানবজাতি, যারা এলোহিমের প্রতিমূর্তিতে তৈরি হয়েছে।
Elohim?
আর সেই জন্যই এই উপস্থাপনার দ্বারা একটা আন্তরিক আশা আছে যে জগতের সমস্ত লোকেরা, সমস্ত 700 কোটি লোকেরা জেগে উঠবে, তাদের সামনে থাকা সৃষ্টিকে দেখবে এবং ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করবে।
And that's why through this presentation, that all people of the world, all 7 billion people will wake up, see the creation in front of them and acknowledge God exists.
আর একবার তারা ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করলে তারা সত্য ঈশ্বর, আমাদের এলোহীম ঈশ্বর, আমাদের স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে স্বীকার করবে, যারা হলেন সৃষ্টিকর্তা এবং যারা এই শেষ যুগে সৃষ্টির চমৎকার কাজ করছেন।
And once they acknowledge God exists, they'll acknowledge the true God, our Elohim God, our Heavenly Father and Heavenly Mother, who are the creators and who in this last creation.
তাদের জন্য যারা তাদের গ্রহণ করে স্বর্গরাজ্যে যাওয়ার জন্য তারা আমাদের নতুনভাবে সৃষ্টি করেছেন।
Their
আন্তরিকভাবে আশা করি যে সমস্ত মানবজাতি সৃষ্টির দ্বারা সত্য ঈশ্বরকে চিনতে পারবে, বাইবেলের বাক্য শুনবে এবং আমাদের স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার কাছে আসবে।
that all mankind will recognize the true God from the creation. Listen to the words of the Bible and come to our Heavenly Father and Heavenly Mother.
আমি আমাদের পিতা খ্রীষ্ট আন্‌সাংহোং এবং আমাদের স্বর্গীয় মাতা নতুন Jerusalem, যিনি হলেন পরাক্রমশালী সৃষ্টিকর্তা, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
To our Father, Christ on Heavenly Mother, New Jerusalem, mighty Creator.
যেমন বাইবেল বলে, সৃষ্টিকর্তা ঈশ্বর শরীর ধারণ করে আমাদের সাথে আছেন এবং আমাদের বলছেন, আমি আপনাদের প্রেম করি, আপনারা হলেন আমার সমস্ত কিছু।
Full bodily form. The Creator is with us now. I love you. You're my everything.
আমি স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে সমস্ত ধন্যবাদ, প্রশংসা ও মহিমা জানিয়ে আমি এলোহীম ঈশ্বর, সৃষ্টিকর্তার স্বাক্ষর এই উপস্থাপনাটি সমাপ্ত করতে চাই।
Father and Heavenly Mother, this presentation of Elohim God, the Creator's signature.
পিতা ও মাতা, আপনাদের ধন্যবাদ।
Jesus, when you come help me